Hello viewers, green village video YouTube চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওটি হতে চলছে অন্যান্য ভিডিও থেকে একদমই আলাদা। তো আজকে আমরা জানবো আসলে কীভাবে শসা চাষ করে অধিক ফলন পাওয়া যায় এবং কীভাবে শসা চাষ করলে আপনারা অধিক ফলন পাবেন সেটা সম্পর্কে আজকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
শসা শসা বাংলাদেশের একটি জনপ্রিয় সবজি। শসার অধিক ফলন পেতে হলে আমাদের শসা গাছে পরাগায়ন সঠিকভাবে হচ্ছে কিনা সেটার দিকে খেয়াল রাখতে হবে। আসলে পরাগায়ন না হলে শসার অধিক ফলন পাওয়া যাবে না। আসলে দেখতে হবে পরাগায়ন হচ্ছে কিনা। পরাগায়ন হলে অবশ্যই শসার অধিক ফলন পাওয়া যাবে। তো আপনারা দেখবেন পরাগায়ন হচ্ছে কিনা সঠিকভাবে। তো পরাগায়ন না হলে আপনারা নিজ হাত দিয়ে পরাগায়ন করবেন। পুরুষ ফুলটি ছেঁড়ার পর স্ত্রী ফুলের স্ত্রী গহ্বরে পরাগায়ন করতে হবে। একটা ফুলে দুই তিনবার পরাগায়ন করলে আমরা শসার অধিক ফলন পেতে পারি। আবারও শসার অধিক ফলন পেতে হলে অবশ্যই শসার দিকে খেয়াল রাখতে হবে, আসলে শসা গাছে মাছি পোকা আক্রমণ করছে কিনা। আসলে মাছি পোকা আক্রমণ করে শসা অনেক ক্ষতি করে, যেমন ফল ছিদ্র করে দেয়। আবার কিছু কিছু পোকা সেই শসাকে আক্রমণ করে শসাটাকে পচে ফেলে। তো সুপ্রিয় দর্শক, এসব মাছি পোকা দমনের জন্য আপনারা ফেরোমন ফাঁদ ব্যবহার করবেন। আসলে ফেরোমন ফাঁদ ব্যবহার করলে এই মাছি পোকাগুলো খুব সহজে দমন হয়ে যাবে। আবারও একটা সমস্যা দেখা যায় শসা গাছে, শসার ফুল ঝরে যায়। আসলে শসার ফুল অনেক কারণে ঝরে যায়, বোরনের অভাবে ঝরে যায়, পরাগায়নের কারণে, পোকা আক্রমণের কারণে শসার ফুল ঝরে যায়। যেহেতু বোরন সারের অভাবে শসার ফুল ঝরে যায়, তাই চাষ করার সময় তেত্রিশ শতকে এক কেজি বোরন সার প্রয়োগ করতে হবে। যদি চাষের সময় বোরন সার দেওয়া না থাকে তাহলে সেলুবর বোরন প্রতি এক লিটার পানিতে এক গ্রাম হারে মিশিয়ে গাছ ভিজিয়ে ভালোভাবে স্প্রে করতে হবে। সুষ্ঠু পরাগায়নের অভাবে শসার ফুল ঝরে যায়। তার কারণ হচ্ছে পরাগায়ন সঠিকভাবে না হলে বা পরাগায়নের সময় স্প্রে করলে বা বৃষ্টি হলে শসার ফুল ঝরে যায়। তাই পরাগায়নের সময় শসা গাছে স্প্রে না করাই ভালো। ফুল আসার সময় ফল ছিদ্রকারী পোকা বা শোষক পোকা আক্রমণ হলে শসার ফুল ঝরে যায়। তাই ফুল আসার সময় পোকাকে নিয়ন্ত্রণ করতে হবে। ছিদ্রকারী পোকা নিয়ন্ত্রণ করার জন্য রিপকর্ড প্রতি লিটার পানিতে এক এম এল, সবিক্রন প্রতি লিটার পানিতে এক মিলিগ্রাম, সুমিথিয়ন প্রতি লিটার পানিতে এক থেকে শূন্য দশমিক পাঁচ গ্রাম হারে স্প্রে করতে হবে। আবার শোষক পোকার জন্য ইমিডাক্লোরোপিড কীটনাশক দিতে হবে। ফুল আসার সময় এনথ্রাকনোস অথবা পাউডারি মিলডু অথবা ডাউনি মিলডু রোগের আক্রমণ হলে শসার ফুল ঝরে যায়। তাই শসার ফুল আসার সময় রোগ নিয়ন্ত্রণ করতে হবে, তাহলে শসার ফুল আর ঝরবে না। রোগ নিয়ন্ত্রণ করার জন্য ম্যানকোজেব প্লাস মেটালেক্সিল এগুলো স্প্রে করে দিলে এই রোগগুলো আর হবে না, যার ফলে শসার অধিক ফলন পেতে পারেন। তো সুপ্রিয় দর্শক, আজকের মতো ভিডিও আমি এখান থেকে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।